নির্লজ্জের মতো অন্য মেয়ের পিছনে কেন ঘুরোস? যাকে তোর জন্য সৃষ্টি করা হয়নি তার পিছে ঘুরে স্যাকা খাইয়ে বিড়ি একটা ফু ধরাইয়ে, মানে কি অবস্থা, চিট ফটাং দেরি আনলে আঠা গেজা বাবা টাবা কত ট্যাবলেট বার হয়েছে, আর সব জানা যায় ইয়ং ইয়ং ফুলা ভানের দ্বারে। সেদিনকে আইতে যাচ্ছি এইটুক বাচ্চা ফুলাফান সিগারেট দিয়ে সিগারেট খাই রাস্তায় খাই এরকম হু হু সারে আর ডায়লগ দেয়, আমি সিগারেট খাবো, কোনো আমারটা বাপেরটা আমি খাই, কোনো শালা কিছু করতে পারে। এইটুকু এইটুকু পিচ্ছি ফুলা ফানে এই কয় ভাই কোন জগতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ দিলে অনেক ভালো আছি। এইটা কি সবাই তো আপনারা জানেন, এইটা কি সবাই তো আপনারা জানেন, এইটা নিয়ে আজকে ভিডিও হবে। দারবি বিড়ি সবার পপুলার, দামে কম মানে ভালো, তাই সবার কাছে প্রিয়। আজকে এটা নিয়ে একটা ভিডিও হবে। এই যে একটা বিড়ি, এটা যদি মুখে নেন, তারপর যদি ধরন, তাহলে আপনারা কি বলবে? বিরিখোর। আর আপনার মুখে রয়েছে কিন্তু ধরলেন না, এইভাবে ফেলাই দিলেন, তাহলে আপনার কেউ বিরিখোর বলবে না। বিরিখোর বলবে ভাই? কেউ বলবে না। এইটার ভিতরে কি আছে? এইটার ভিতরে কি আছে? তামাক পাতা কুচি কুচি করে ভরা, আস্ত করে, তাই মানুষ টানে। কি যায়? ধোঁয়া যায়। কিসে যায়? ভিতরে যায়। আচ্ছা ভাই, এই ধোঁয়াটা ভিতরে নিলে কি ফিলিংস পাওয়া যায়? কি ফিলিংস পাওয়া যায় এটা ভিতরে গেলে?
गजब बेइज्जती है।
আমার আল্লাহ এগুলো খাইতে মানা করছে। এমন কোনো লোক নাই যে জানে না এটা খাওয়া হারাম, এটা খাওয়া ঠিক না। সব লোকে জানে এটা খেলে শরীর ক্ষতি হয়, একবারে ক্ষতি হয় না। এইটা খেলে শরীর একবারে ক্ষতি হয় না। আস্তে আস্তে ধীরে ধীরে আপনি এখন থেকে খাওয়া শুরু করবেন, 30 বছর পর যায় এর রেজাল্টটা পাবেন। পাবেন না ভাই? পাবেন। 30 বছর পর যায় রেজাল্টটা পাবেন। তখন দেহে অনেক রোগ আক্রান্ত জড়াবে। তাইলে ভাই আজ থেকে কি করতে হবে ভাই? এই বিড়িটা দোকানে যাবেন ঠিকই, 5 টাকায় তো অন্য কিছু খাবেন, কিন্তু বিড়িটা কিনবেন না, মুখে নেবেন না, শরীরের ক্ষতি করবেন না, নিজের ইমানটাকে নষ্ট করবেন না, আল্লাহকে খুশি করুন। এই বিড়ি মুখে নিয়ে আপনি নামাজ পড়লে নামাজটা কবুল হবে না ভাই। আপনি সব জেনেও নিজের ভালোবাসেন না। আপনারা সবাই নিজেকে নিজেকে ভালোবাসেন না? যদি ভালোবেসে থাকেন প্লিজ বিড়ি খাওয়াটা ছেড়ে দেন। আজ থেকে প্রতিজ্ঞা করেন, ইগনোর করবেন বিড়ি, বিড়িকে ইগনোর করবেন আজ থেকে।
কারণ কয়দিন বর্তমান ছেলেরা, যুবকরা, এই আল্লাহ বলছে না তোর জন্য তো আমি একজনের সৃষ্টি করছি, তাইলে তুই অন্য মেয়ের পিছে কেন ঘুরোস নির্লজ্জর মতো? হ্যাঁ, যাকে তোর জন্য সৃষ্টি করা হয়নি তার পিছে ঘুরে সেকা খাইয়ে বিড়ি একটা ফু ধরাইয়ে, মানে কি অবস্থা, চিট ফটাং দেরি আঠা গেজা বাবা টাবা কত ট্যাবলেট বার হয়েছে, আর সব জানা যায় ইয়ং ইয়ং ফুলা ভানের দ্বারে।
गजब बेइज्जती है।
সেদিনকে আইতে যাচ্ছে এইটুক বাচ্চা ফুলাফান সিগারেট দিয়ে সিগারেট খাই রাস্তায় খাই, এরকম হু হু সারে আর ডায়লগ দেয়, এ আমি সিগারেট খাবো, কোনো আমারটা বাপেরটা আমি খাই, কোনো শালা কিছু করতে পারে। এইটুকু এইটুকু পিস্তি ফুলাফানে এ কয় ভাই কোন জগতে আছি।
Control, control.
তাই আজ থেকে সবাই প্রতিজ্ঞা করেন ভাই, বিড়িটা কিনবেন না। যদিও মানে প্রথমে একটু কষ্ট হবে, দোকানে গেলেই কয় একটা বিড়ি ধরায় দেন, অনেক কষ্ট হবে। এই জন্য যদি কেনেনও কেনবেন না, যত সম্ভব কেনবেন না। আর যদি কেনেনও বিড়িটা এই ফিলে ধরবেন, এই ফিলে ধরে এরকম মাঝখান দিয়ে টান দেবেন, টান দিয়ে এরকম সেরবেন, এরকম সেরবেন, এই যে এরকম ফেলাই দেবেন, ফেলাই দিয়ে ফেলাই দেবেন। আজ থেকে আর বিড়ি খাবেন না ভাই, বিড়িকে ইগনোর করুন। যদি ভিডিওটা ভালো লাগে, একটা শিক্ষণীয় ভিডিও ভাই। আজকালকার অনেকে যুবক সবাই সিগারেট আসক্ত হচ্ছে। একটা দোকানে যে দেখবেন দোকানদাররা তার দোকান ব্যবসা টিকিয়ে রাখে এই সিগারেট এর জন্য। যে পরিমাণ সিগারেট বিক্রি হয় সেই পরিমাণ ভালো কোনো খাবার বিক্রি হয় না। এইটুক পোলাপান থেকে এত বড় বুড়ো সবাই সিগারেট খায়। সো সিগারেটকে ইগনোর করুন ভাই, সিগারেটকে ইগনোর করুন, নিজের শরীরকে সুস্থ রাখুন, দেশকে সুস্থ রাখুন, ভালো হবে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর একটা শেয়ার করে দেবেন, যাতে ভিডিওটা সবাই দেখে উপকৃত হতে পারে। সবাই কেউ বিড়ি খাবেন না, সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोम।